হ্যাঁ, এই দেখো আমি আজকে কি এনেছি।
কি কি এনেছো?
এই দেখো এই প্যাকেট আছে।
পাপার সাথে ঘুরতে বেরিয়ে কি কিনে এনেছো মা?
দাঁড়া বের তো করতে দাও।
তুমি বার করতে পারবে একা? এইদিকে ক্যামেরার সামনে নিয়ে এসো, নয়তো দেখাবো কি করে।
এই যে দাঁড়াও, এই যে এবার খুলবো, এবার এটাকে খুলবো।
হ্যাঁ। হুম। ও উইন্নি থেকে নিয়ে এসছো?
হ্যাঁ,
উইন্নিতে গেছিলে?
এই দেখো দুটো চামচ।
দুটো স্পুন আর বিছানায় নামিও না, বিছানায় নামিও না, প্যাকেটের ভেতরে স্পুন দুটো ঢুকিয়ে রাখো।
এইবার পালা বক্সে।
আচ্ছা উল্টে যাবে, উল্টে যাবে, ওটার ভেতরেই থাকুক।
এবার খুলি,
হ্যাঁ চা দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরমভাবে খুলবে না।
এটাকে ভালো করে সিল করছি।
হুম, ভালো করে সিল করা আছে তো। আমার কাছে তো কাইচিটা নেই এখন, তাই পারছি না। দাঁড়াও দাঁড়াও।
এটার মধ্যে কিন্তু একটা জিনিস আছে।
আচ্ছা শোনো না, ড্রয়ারে কাইচিটা রয়েছে, একটু কাইচিটা নিয়ে এসো।
কোন ড্রয়ারে?
এই ড্রেসিংয়ের ড্রয়ারে।
আচ্ছা তুমি এখানে বসো।
হুম। আচ্ছা যাও নিয়ে এসো।
আচ্ছা তুমি চুপচাপ বসো।
হুম, দেখো ড্রয়ারটা খোলো, সামনেই রয়েছে দেখো। হ্যাঁ এসো, আস্তে আস্তে একটু দাও। এটা দিয়ে এখন এটা কাটতে হবে না।
হ্যাঁ এই যে এখানে সিল, কাটো কাটো।
হুম, কাটছি, আস্তে করে ওপেন করো।
আমি কি এনেছি?
ওয়াও, দুটো পেস্ট্রি। ও একটা মাফিন। বাহ, খুব সুন্দর হয়েছে। ওটা ভালো করে রাখো। হুম, আর একটা।
আর এই যে এইটা।
ও চকো ট্রাফেল পেস্ট্রি। এই মা, আগেই তুমি হাত ধুলে না, এই জিনিসগুলোই তো ভালো না সোনা। হাত ধোগা, আগে হাত ধুয়ে এসো।
আচ্ছা তুমি এখানেই ক্যামেরা করে রাখো,
শোনাই একটা প্লেট নিয়ে এসো গা, একটা পেস্ট্রি আমি আর তুমি হাফ হাফ খাই।
আমি যেটা তোমার সাথেই খাবো।
আচ্ছা ঠিক আছে, পেস্ট্রিটা খাই, মাফিনটা তুমি কালকে খেও। হ্যাঁ কি?
হ্যাঁ দেখো আমি এই একটা বাটি নিয়ে চলে এসেছি, তোমার জন্য অর্ডার করেছি।
আচ্ছা
আর এই যে তোমার জন্য আছে।
ঠিক আছে, এখানে রাখো, এদিকে রাখো। হ্যাঁ এবার এই যে এই পেস্ট্রিটা রয়েছে, ওইটা না, ওইটা না, ওটা কালকে তুমি একা খেও।
আর এইটা
হ্যাঁ এটা বার করো, বার করে একটা প্লেটে রাখো আগে। হুম, হ্যাঁ একটাতে রাখো।
এটা কিন্তু আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো না একটা প্লেটে। এবার এটা আটকে দাও, চামচ দুটো বার করো। এবার একটা চামচ আমাকে দাও।
এই নাও,
হুম, এবারে বাটিটা দাও একটু আমাকে, আমি হাফ হাফ করে দিই।
আমাকে বেশিটা দেবে।
আচ্ছা তোমাকে ফ্লাওয়ারের দিকটা দেবো তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই কাটছি, আমি একটুখানি খাবো। হ্যাঁ হ্যাঁ।
তুমি একটু
হুম,
ওকে এই ফ্লাওয়ারে।
হ্যাঁ তোমাকে এই যে নাও। হুম, খাও। আমি একটু খাই। হ্যাঁ কে কিনে দিল এটা?
পাপা।
হুম।
আমার বসে রইলো বাড়িতে, আর পাপা কিনে দিল।
তুই পাপার সাথে ঢুকেছিলিস ভেতরে?
হুম।
কিট্টির মাফিনটা ঢুকিয়ে দিলাম। মাফিনটা কালকে কিট্টি খাবে না?
হ্যাঁ, এই তো।